হ্যালো বন্ধুরা, good afternoon, welcome back to my channel Poppy daily ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা বন্ধুরা। আজকে দুপুর থেকেই আমার ভিডিওটা স্টার্ট করলাম। তো সকাল থেকে সমস্ত রান্নাবাড়ি কাজকর্ম কমপ্লিট করে দেখো বেরিয়ে পড়েছি। আর এটা হচ্ছে ছট পূজার পরের দিন। আর বাইরে দেখো প্রচণ্ড রৌদ্র উঠেছে, ওয়েদারটা দেখে তো বুঝতেই পারছো একদম পরিষ্কার আকাশ। তো কোথায় যাচ্ছি তো একটু পরেই বুঝতে পারবে আমি কোথায় যাচ্ছি। তো একটা বিশেষ কাজে যাচ্ছি, আমি আর হাজব্যান্ড দুজনে মিলে বেরিয়ে পড়েছি। মাম্মামকেও নিয়ে আসেনি, বাড়িতে আছে। আজকে কিন্তু শনিবার, তো সকালে কিন্তু নিরামিষই রান্না করেছিলাম। তো রান্না করে তারপরেই বেরিয়ে পড়েছি। আর আমাদের বাড়ি থেকে প্রায় অনেকটাই দূরে যেতে হবে। তো কোথায় যাচ্ছি চলো তোমাদের সাথে শেয়ার করি। আজকে যাচ্ছি আমাদের যে এর আগে টাইলস এনেছিলাম, তো টাইলসের কিছু কিছু জিনিস কম পড়ে গেছে। তো সেই জিনিস যেগুলো বেশি হয়ে গেছে ওগুলো রিটার্ন করব, আর তারপরে যেগুলো কম পড়েছে ওগুলো আবার নিব, সেই জন্যই বেরিয়ে পড়েছি। আর রৌদ্র ভালোই আছে, প্রচণ্ড রৌদ্র আছে, দেখে তো বুঝতেই পারছো। আর ওয়েদারটা এত পরিষ্কার না, সেই জন্য আরও বেশি ভালো লাগছে দেখতে। তো এই দেখো আমি টোটোতে বসে পড়ে পড়েছি। তো অনেকক্ষণ ধরেই কিন্তু টোটোতে আছি, আর অনেকটা দূরেই কিন্তু যেতে হবে জানো তো। তার মধ্যে একটু টোটোটার নম্বর ছাড়া টোটো, সেই জন্য একটু ব্যাক সাইড দিয়েই নিয়ে গেল। তো দেখো বন্ধুরা টাইলসের দোকানে ঢুকে পড়েছি। আর এখানে টাইলস আজকে দেখার কিছু নেই, কারণ নতুনত্ব কোনো কিছুই নেব না। তো এই যে টাইলসটা তো আমি নিয়েছিলাম ময়ূরের পাখনার, ময়ূরের পালকের, তো এটাই আমার কিছু কম পড়ে গেছে, তো এটা নিব। আর এই রাধাকৃষ্ণটা পছন্দ হয়েছিল, কিন্তু তখন নেইনি, তো এখন আর নেওয়া যাবে না, কারণ এখন যেহেতু টালি লাগানো হয়ে গেছে। আর এগুলো সিঁড়ির টালিগুলো একটু দেখছিলাম। তো আমার তো সিঁড়ির কাজ এখনও বাকি আছে, তো কবে হবে এখনও জানি না। তো টাইলসের দোকানে এসে না সব টাইলস দেখে বেশ ভালোই লাগে। আর এটা বেশ একটা বড় টাইলসের দোকান, তো এখানে ভ্যারাইটিস টাইলস আছে। টাইলসগুলো না খুব ভালো, মানে একদম ভালো কোম্পানির টাইলস। তো সেই টাইলসগুলো একটু দেখছিলাম আর ভিডিও করছিলাম, তোমাদের সাথে শেয়ারও করছিলাম। তো আর এই যে দেখো একটু সামনাসামনি এসে তোমাদেরকে একটু দেখা দিলাম। তো বেশিটা ভিডিও করতে পারিনি, কারণ খুব তাড়াহুড়ার মধ্যে ছিলাম, যেহেতু টোটো নিয়ে এসেছি, টোটোকে বাইরে দাঁড় করিয়ে রেখেছি। আর এখানে আমাদের টাইলস দেখারও কোনো ব্যাপার নেই, শুধু রিটার্ন করলাম, তারপরে পুরনো মানে যেগুলো বাদ পড়েছিল ওগুলো নিয়ে নিলাম। তো চলো এখন বেরিয়ে পড়বো বাড়িতে, বাড়িতে গিয়ে আবার তোমাদের সাথে কথা হবে। তো চলো বন্ধুরা কেউ স্কিপ করে যেও না, পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা দেখো বাড়িতে এসে কিন্তু খাওয়া দাওয়া সব কিছুই করে নিয়েছি। আর এই যে ছট পুজোতে যে শাড়িগুলো পরেছিলাম, অনেক কাপড় চোপড় ধুয়েছিলাম, তো এক গাদা দেখো নিয়ে বসেছি। তো এগুলোকে এখন ভাঁজ করে করে সব ঢুকাতে হবে। কাপড় কাচতে যতটা না কষ্ট লাগে না, এই ভাঁজ করে ঢুকাতে কিন্তু তার থেকে বেশি কষ্ট লাগে। এদিকে কাপড়ও ভাঁজ করতেছিলাম, এদিকে দেখতেই তো পেলে ছেলে ঢুকলো, তো ছেলের সাথে কথাও বলছিলাম। আর ভিডিওটা ক্যামেরাটা সেট করে রাখলাম যে একটু তোমাদের সাথে শেয়ার করি, কারণ সারাদিন তো সেরকম কিছুই ভিডিও শেয়ার করতে পারি না, আর ঠিকমতো ভিডিও দেওয়া হচ্ছে না। এখন ভিডিওর ভিউজটা একদমই কমে গেছে, যেহেতু রেগুলার ভিডিওটা দেওয়া হয় না সেই জন্য। আর এখন মানে আর অতটা ইন্টারেস্টও নেই ভিডিও করার। আগে যেরকম একটা ইন্টারেস্ট ছিল ভিডিওটা করব, ভিডিওটা এডিটিং করব, তো এখন ভিডিওটা করি ঠিকই, কিন্তু ভিডিওটার এডিটিং করার মতো মানে আর ধৈর্যটা আর নেই, সব হারিয়ে যাচ্ছে দিন দিন। তো জানি না কতদিন আর করতে পারবো। এখন যেহেতু বাড়িতে মিস্ত্রিদের কাজ হচ্ছে আর প্রচণ্ড কাজের চাপ আছে, সেই জন্য একদমই টাইম হয়ে ওঠে না। দেখতেই পাচ্ছ আমি কত কত কাপড় কেচেছি। ছট পুজো ছট পুজোর আগে কিছু কাচা হয়েছে, তারপরে যে ছট পুজো দুদিন ঘাটে যাওয়া হয়েছে, সেই জন্য এক গাদা জামা কাপড় বেরিয়ে গেছে। তো সবগুলো ধুয়ে মেলেছিলাম। আর এখন তো জামা কাপড় মেলার অতটা কষ্ট হয় না, ছাদে মেলে রেখে দিলে পরের দিন উঠিয়ে আনলেই হয়ে যায়। ওই জন্য এক গাদা কাপড় হয়ে গেছে। এখন এগুলো সব ভাঁজ করতে বসেছি। ভাঁজ করে এখন এক এক করে সব আবার জায়গা মতো গুছিয়ে রেখে দিব। তো চলো সব কাপড়গুলো ভাঁজ করে নিই। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কাপড়গুলোও ভাঁজ করা হয়ে গেছে। তো বন্ধুরা প্লিজ কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করে যেও না, আজকের ভিডিওটা একদম ছোট হতে চলেছে। আর দেখো আমি হাস ঠিকই কথা বলছিলাম, এখন একদমই মনে নেই, কারণ এটা অনেক দিনের ভিডিও হয়ে গেল, সেই জন্য একদমই মনে করতে পারছি না কী কী বলছিলাম আর হাসাহাসি করছিলাম। তো দেখো কাপড়গুলো ভাঁজ করেই যাচ্ছি, শেষ আর হচ্ছে না, এত ধোয়া কাচা করেছি। তো চলো ফটাফট সব কাজগুলো করে নিই, করে নিয়ে তারপরে তোমাদের সামনাসামনি এসে একটু তোমাদের সাথে কথা বলছি। তো চলো স্কিপ না করে দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, গুড নাইট গুড নাইট। এখন বেজে গেছে রাত্রি পৌনে বারোটা, আর আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা শুতে চলে আস এসেছি। দেখো কম্বল নিয়েছি, আর এদিকে মশারি টশারি সব টাঙানো কমপ্লিট হয়ে যায়। মাম্মাম দেখো এখন এত রাত্রি হয়ে যায় তাও ঘুমায় না, জানো তো। বারোটা বেজে গেছে, এখনও মাম্মাম ঘুমায়নি। তো আমরা এখন সবাই একসাথে ঘুমিয়ে পড়বো। তো চলো বন্ধুরা, আজকে সারাদিনের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কেন করছো, পাশে থাকা বেল বাটনটি অল করে দিও, অন করে দিও, তাহলে নতুন নতুন ভিডিও দেখতে পাবে।
আর বন্ধুরা আমার ডান্স দেখো, দেখো।
হয়ে গেছে, অনেক ডান্স হয়ে গেছে, এখন কোনো ডান্স নাই, এখন শুয়ে পড়ো। আজকে যেহেতু শনিবার, কালকে রবিবার মাম্মামের স্কুল বন্ধ, সোমবার থেকে আবার মাম্মামের স্কুল শুরু হয়ে যাবে, সেই জন্য কিন্তু মাম্মাম আজকে একটু দেরি করেই ঘুমাচ্ছে, কারণ এখন সকালে একটু দেরি করে ঘুম থেকে ওঠে, যখন স্কুল খুলে যাবে তখন তো তাড়াতাড়ি উঠতে লাগবে। তো চলো এখনকার মতো tata, Good night.
Bye bye.